নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাম্বনেল দিকে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন কী নিয়ে ভিডিও হতে চলেছে। তবু বলে রাখি, সব থেকে গুরুত্বপূর্ণ এবং খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমস্ত মা বোনেদের জন্য, পশ্চিমবঙ্গের সমস্ত মা বোনের জন্য একদম খুশির চমক। কারণ এটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মাসের পরই মে মাস। এই মে মাসে কবে টাকা দেবে, অর্থাৎ আমি জানিয়ে রাখি কি কি খবর থাকছে আজকের এই ভিডিওতে। Lokkhi Bhandar, জয় জহর, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি প্রকল্পের টাকা মে মাসে আপনারা কবে পাবেন সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে এবং বাড়তি টাকা পাবেন কিনা, এবং জানিয়ে রাখি একদম ফাইনাল তারিখ নবান্ন থেকে দেওয়া হয়েছে। এত অগ্রিম এই তারিখ ঘোষণার কারণ কি সেটাও জানতে পারবেন এই ভিডিওটা কমপ্লিট করলে। এবং জানিয়ে রাখি, এই ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মা বোনেদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠে দাঁড়িয়েছে। কারণ এই টাকা ছেলের টিউশনি থেকে শুরু করে এমনকি সংসার এও এবং বলা যায় মোবাইল রিচার্জেও এই টাকা কিন্তু ব্যবহার করছেন বাংলার লক্ষ লক্ষ মহিলারা। তো এই টাকা মে মাসে ফাইনাল তারিখ কবে দেবে সব কিছু জানিয়ে দিয়েছে নবান্ন তরফ থেকে। চলুন আমরা এক এক করে দেখে নিই কি আপডেট রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারকে ঘিরে। দেখুন, এখানে লেখা আছে মে মাসে Lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কবে দেবে, অগ্রিম তারিখ জানিয়ে দিল রাজ্য। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন হেডলাইনটা। তারপরে লেখা আছে দেখুন, মে মাসের কোন দিন থেকে দেওয়া হবে Lokkhi Bhandar ও অন্যান্য প্রকল্পের টাকা। জানুন, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের আওতায় অনেকে প্রতি মাসে আর্থিক সহায়তা পান। এর মধ্যে Lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু ইত্যাদি প্রকল্পের অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে মে মাস আসছে এবং অনেকেরই প্রশ্ন কবে ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা জমা হবে, নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন, বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়ার জন্য নতুন আবেদন করেছেন, এখনও পর্যন্ত কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু ফাইনাল তারিখ জানিয়ে দিয়েছে নবান্ন। আজকের এই ভিডিওতে কিন্তু সেটি জানতে পারবেন। তারপরে লেখা আছে দেখুন, Lokkhi Bhandar প্রকল্প পুরনো উপভোক্তাদের জন্য অর্থ প্রদানের তারিখ। খুব ভালো করে মন দিয়ে দেখে নেবেন। যে সমস্ত মা বোনেরা পুরানো বা প্রথম থেকেই টাকা পান তারা কবে টাকা পাবে দেখে নেবেন। যারা পূর্ব থেকেই Lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী তারা মে মাসেও নির্ধারিত অর্থ পাবেন। এসসি ও এসটি ক্যাটাগরি উপভোক্তারা প্রতি মাসের মতো বারোশো টাকা পাবেন। ওবিসি ও জেনারেল ক্যাটাগরি উপভোক্তারা এক হাজার টাকা পাবেন। মে মাসের চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সমস্ত মা বোনেরা প্রতি মাসে মা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তেনাদের কিন্তু চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এটা নিশ্চিত। তারপরে কি লেখা আছে আমরা দেখে নেব। তারপরে লেখা আছে দেখুন, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন, অর্থাৎ নতুন যারা আবেদন করেছে, যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের আবেদন অনলাইনে নথিভুক্ত করা হলেও এখনও অনুমোদন দেওয়া হয়নি। বর্তমান সরকার নতুন কোনো শূন্যপদের ঘোষণা করেনি, তাই নতুন উপভোক্তারা এখনই টাকা পাবে না। তবে সূত্রের খবর অনুযায়ী এই মে মাস অর্থাৎ জুন মাস নাগাদ নতুন আবেদনকারীদের অর্থ প্রদান শুরু হতে পারে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, নতুন যেনারা আবেদন করেছেন তেনারা কিন্তু জুন মাসে টাকা পেতে পারেন, এমনটাই কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তার আগে কিন্তু টাকা পাবেন না। তারপরে লেখা আছে দেখুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের অর্থ প্রদানের তারিখ। এই প্রকল্পগুলির আওতায় প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। যারা পূর্ব থেকেই এই ভাতা পেয়ে আসছেন তারা দশই মে মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন দশ তারিখের মধ্যেই কিন্তু টাকা পেয়ে যাবে। তারপরে লেখা আছে দেখুন, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা নতুন যেনারা আবেদন করেছেন তিনারা কবে টাকা পাবে, এবার কিন্তু সেই তারিখ ঘোষণা করা হচ্ছে। তারপরে লেখা আছে দেখুন, যারা সম্প্রতি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকার জন্য আবেদন করেছেন তাদের নাম অনলাইনে নথিভুক্ত করা হয়েছে, তবে তবে এখনও আবেদনগুলির অনুমোদন সম্পন্ন হয়নি। সরকার নতুন করে শূন্যপদ ঘোষণা না করা পর্যন্ত নতুন উপভোক্তারা টাকা পাবেন না। তবে ভবিষ্যতে শূন্যপদের ঘোষণা হলে নতুন আবেদনকারীদের অর্থ প্রদান শুরু হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যেনারা নতুন আবেদন করেছেন তেনাদের কোনো তারিখ এখনও পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ কবে থেকে তেনারা টাকা পাবে এখন কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। Lokkhi Bhandar যেনারা নতুন আবেদন করেছেন তেনারা জুন মাসে টাকা পেতে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যেনারা নতুন আবেদন করেছেন তেনাদের সঠিক তারিখ কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, অর্থাৎ নতুনরা এখন টাকা পাচ্ছে না। চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকে টাকা পেয়ে যাবেন আশা রাখছি। এবং টাকা না পেলে অবশ্যই এই তারিখের মধ্যে, যে তারিখ ভিডিওতে দেওয়া হয়েছে এই তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে তাহলে অবশ্যই comment বক্সে আপনারা comment করবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ করতে থাকবেন। এই ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।